মাঝে মাঝে মনে হয় সারাদিনের এই ব্যস্ততা থেকে দূরে কোথাও চলে যাই আর প্রকৃতির সাথে একেবারে যেন মিশে যাই। Good morning everyone, welcome back to the channel Rojnamcha. আজকে সকালে উঠে থেকেই না একটা কথা মাথার মধ্যে একভাবে ঘুরপাক খাচ্ছে। এটা না যে এই ব্যাপারটা আমার সাথে ঘটছে বলে আমার মনে হচ্ছে, আমার হঠাৎ করে কেন এই ব্যাপারগুলো মনে হচ্ছে আমি বলতেও পারবো না। আর মনে হলো তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। আমাদের জীবনটা তো অনেকটাই বড়, সেই অত বড় জীবনটার মধ্যে এমন অনেক মানুষ আছে যারা প্রত্যেকটা পদে পদে আমাদেরকে হেল্প করে যাচ্ছে। আমরা হয়তো তাদের মুখের সামনে বলতে পারি না যে তুমি আমার জন্য যা করলে কেউ করতো না, এটা আমরা অনেকেই মুখে বলতে পারি না। এবার আমরা যে মুখে বলতে পারছি না তারা তো বুঝে নেবে এরকম ব্যাপারটা কোনোদিনই না। আমাদের উচিত সারা জীবন তাদের ওপর থ্যাঙ্কফুল থাকা, আর তাদেরকে প্রত্যেকটা ব্যাপারে বুঝিয়ে দেওয়া যে তোমার জন্য সত্যিই আমার প্রচুর হেল্প হয়েছে, এখনও হয়ে যাচ্ছে। আর এমন কিছু মানুষ আছে যারা প্রত্যেকটা স্টেপে স্টেপে আমাদেরকে না টেনে নামানোর চেষ্টা করে। এই মানুষগুলোর কখনো তাদের সাথে ঝগড়ায় যাওয়া একদমই ঠিক না। আমার মনে হয় তাদের সাথে ঝগড়ায় যাওয়া মানে নিজের স্ট্যাটাসটাকে একদমই ডাউন করে ফেলা। তাদেরকে ইগনোর করো। ইগনোর করলে তোমার দুটো লাভ হবে। একটা হলো সামনাসামনি তুমি কোনোদিনও তার সাথে ঝগড়ায় গেলে না, তুমি নিজের মেন্টালিটিটাকে খারাপ করলে না। আরেকটা হলো তুমি ওই ব্যাপারগুলোকে ভুলে থাকতে পারবে। যা বলছে বলুক, যেমন যখন যা ইচ্ছে হচ্ছে করুক, আমার সাথে খারাপ ব্যবহার করুক বা আমাকে নিয়ে যা ইচ্ছে তাই বলতে থাকুক, আমি কথাগুলো কানেই নেব না, আমি একদমই শুনবো না। মানে বোবা কালা শত্রু নেই এই ব্যাপারটা। আমার এইটা পার্সোনালি তাই মনে হয় যে জীবনে না চুপ করে থাকার মতো বড় এই আর নেই। তাই জন্য আজকে জানি না কেন এগুলো মনে হলো, তোমাদের সাথে শেয়ার করলাম। চলো আর বেশি জ্ঞানটা না দিয়ে দিনটাকে শুরু করি আর সারাদিন দেখতে থাকো কী করি। তোমাদেরকে এতদিন ধরে বলছিলাম সকালবেলা রোদের দেখা পাওয়া খুব ভাগ্যের ব্যাপার। আজকে সত্যিই ভাগ্য প্রসন্ন হয়েছে। দেখতে পাচ্ছ কেমন রোদ উঠেছে। মাঝে মাঝে এমন কিছু কথা মনে হয়, জানি না তার কোনো মাথা আছে নাকি মুন্ডু আছে। আসলে এই যে কথাগুলো তোমাদেরকে বললাম, তোমরা ভেবো না যে এইরকম কোনো ঘটনা আমার সাথে ঘটছে, একদমই না। মাথায় হঠাৎ করে কেন এলো কে জানে, তোমাদেরকে বলে ফেললাম। কিছু মনে করো না কিন্তু তোমরা এগুলো শুনে। এই যে টক দইয়ের 1 কেজির প্যাকেট, রাকেশ সবসময় এটাই কেনে। আসলে বড় প্যাকেটে না সবসময় লাভ হয় বেশি। এই যে দইটা, এটা আমি সকাল সকাল ঢেলে নিচ্ছি। আসলে অফিস যাওয়ার সময় তো দই দেবো, সেই তখন যদি কেটে ঢেলে তারপরে দিতে যাই অটোমেটিক দেরি হয়ে যাবে, আমি শিওর। তাই জন্যই সকাল সকাল আগে এই কাজটা শুরু করেছি। প্রত্যেকটা বাড়ির মহিলারাই বুঝতে পারে যে ঘরদোর গোছানোর কষ্টটা কতটা। আমি একদমই আশা করি না রাকেশ আমাকে ঘর গোছানোর কাছে হেল্প করবে, কিন্তু এইটুকু তো আশা করতেই পারি আমি ঘরটা গুছিয়ে রাখলে সেটাকে মেনটেন করবে। আমার বাড়িতে দুটো বাচ্চা আছে বললাম না, এই দুজন মিলে ঘর এত অপরিষ্কার করে, সারাদিন এই গোছাতে গোছাতে আমার মাথাটা খারাপ হয়ে যায়। ছোটোটা অগোছালো করে ওর খেলনা দিয়ে, আর বড়টাও অগোছালো করে ওর জামা কাপড় দিয়ে। সারাটা দিন এই গোছাতে গোছাতে আমার দিন কেটে গেল।
বাড়িতে কেউ না এলে খুব একটা দরকার না হলে এই ঘরটা ব্যবহার হয় না, ওই জন্য এই খাটটাকে নোংরা করার ওরা সুযোগটা পায় বেশি। ওই ঘরের খাট নোংরা করলেই তো আমার ধাওয়া খায়, ওই জন্য যা ইচ্ছে হয় এখানে ফেলতে থাকে। আমার মতো তোমাদের কাদের কাদের বাড়িতে এটা রোজকার ঘটনা? আজকে তোমাদের সাথে একটা ইন্টারেস্টিং জিনিস শেয়ার করি। মা যখন আয়ারল্যান্ডে গেছিলো তখন তো আমাদের জন্য সবার জন্যই কিছু কিছু জিনিস এনেছিল, মায়ের যেগুলো পছন্দ হয়েছিল। তার মধ্যে একটা দারুণ জিনিস হলো এটা। এই গ্লাভসটা ওখানে তো গাড়ি মোছার কাজেই বেশি ব্যবহার করে, দিদিভাইদেরকে যা দেখেছে মা, ওখানে তো অত ধুলো নেই, অত নোংরা হয় না। আমি এটা তো আর গাড়ি মোছার কাজে ইউজ করবো না, একবারে নোংরা হয়ে যাবে। আমি এটা ইউজ করবো ফার্নিচার পরিষ্কারের কাজে। কী করে করবো দেখো, এই যে এইভাবে হাতের মধ্যে গলিয়ে নিলাম। এইবারে let's go. অনেক দিনই মা এটা দিয়েছে, কিন্তু আমি এর কথা ভুলেই যাই যখন ঘরদোর পরিষ্কার করি। এত সুবিধা হলো এটা আমার হাতে পড়ে নিয়ে, কোনো ব্যাপারই মনে হলো না কি স্পিডে আমি কাজটা করতে পারছিলাম। আর এটা উলের, তাই জন্য আমার কাজটা খুব সহজে হয়ে যাচ্ছিলো। আর একটা করে জায়গা মোছার পর এরকম করে হাতটাকে ঝেড়ে নিচ্ছিলাম। মা অনেক দিন ধরেই বলছে ওইটা যে দিয়েছিলাম ওটা ইউজ করেছিস, আমার তো মনেই থাকে না। আজকে মনে করে যখন দেখলাম সব ফার্নিচার কেমন ধুলো ধুলো হয়ে গেছে, তাড়াতাড়ি বের করেছি। আর কি সহজে কাজটা হয়ে যাচ্ছে দেখছো। আসলে এইসব ঘরদোর গোছানো খুব বেশি টাইম আমার ঘরে স্টে করে না, তবুও নোংরা দেখতে পারি না তো, তাই যখনই সুযোগ পাই একটু পরিষ্কার করে ফেলি। দেখলে এইটুকু টাইমে কি নোংরা হয়ে গেছে। এটা দিয়ে পরিষ্কার করে না খুব মজা পেয়ে গেছি, সব জিনিসের ওপর হাত বুলিয়ে দিচ্ছি, কি সহজ হয়ে গেছে আমার কাজটা। দারুণ জিনিস, দারুণ। শনি রবিবার অন্যান্য ঘরের কাজ এত বেশি থাকে না, এইসব কাজ এখন আর করতেই পারি না। তাই জন্য যেদিন দেখি স্কুল আছে, সকালবেলা একটু টাইম হাতে আছে, সেদিন এইসব কাজকর্মে লেগে পড়ি। এটা যে এত হেল্পফুল হবে আমি ভাবতেই পারিনি। তাই জন্য ভাবছি দিদিভাই যখন আসবে আয়ারল্যান্ড থেকে ইন্ডিয়াতে, তখন ওকে বলবো আরেকটা নিয়ে আসতে। সকালবেলা ঝনক আর রাকেশ যখন ঘুমোয়, ওই টাইমটা হলো আমার সব থেকে বেশি কাজ তাড়াতাড়ি এগোয়। আমি তাই জন্য ওই টাইমটাকেই বেছে নিই ঘরের কাজ করতে। অল্প টাইমের মধ্যে যতটা পারি এগিয়ে নিই, যতক্ষণ না ওরা ঘুম থেকে উঠছে। ওরা ঘুম থেকে উঠলেই আমার শুরু হয়ে যায় ওদের পিছনে দৌড়োদৌড়ি। আজকে 10-15 মিনিটের মধ্যে আমি ওপর ওপর সব ঘরগুলোই মোটামুটি মুছে দিয়েছি। ভাবলাম যে এই ঘরটার বাকি থাকে কেন, এটাকেও একটু মুছে দিই, তাড়াতাড়ি করে এটাও করে ফেললাম। মোটামুটি সামনাসামনি যা যা দেখেছি সব কিছুকে হাত বুলিয়ে দিয়েছি। এই দেখো, এটা আসল কালার ছিল, সব কিছু মোছার পর অবস্থাটা দেখবে, এই দেখো। তবে এটা কিন্তু আমি মোটেই এরকম করে রেখে দেবো না, এটা যতদিন ইউজ করবো ততদিন কেচেই দিতে হবে, না হলে এটার আর কোনো কিছু থাকবে না। দারুণ পরিষ্কার হলো, দারুণ। এই ব্যাপারটা তো উলের, এত সুন্দর পরিষ্কার হলো না, পরিষ্কার করে স্যাটিসফাইড, দারুণ লাগলো।
দুধু খাবে? খিদে পেয়ে গেছে ঘুম থেকে উঠেই? ও বাবা রে, এই ঝনকের খিদে পেয়েছে, ঝনককে দুধু দাও, ঝনককে দুধু দাও। কি করছো? গ্রিন বলটা খুঁজছে দেখো, ঘুম থেকে উঠেই বলটা খুঁজতে লেগে গেছে কিন্তু। হ্যাঁ, রোজ দিন ঝনকের এই এক কাণ্ড। রাত্রিবেলা যেই খেলনাটা নিয়ে শোবে, সকালে যদি উঠে সেটা না পায় এভাবে খুঁজতে থাকবে। আর তার ওপর যদি হয় সেটা নতুন খেলনা, তাহলে তো কোনো কথাই নেই। কিভাবে খুঁজছে দেখছো? অ্যাট লাস্ট পেয়ে গেছে ওর নতুন খেলনা।
না, এটা সারে হচ্ছে না তো,
হচ্ছে কিন্তু উঁচুতে হচ্ছে। তোমাকে উঁচু স্কেলে করতে পারে, নিচে করো, নিচে করো।
এরকম হয়ে যাচ্ছে নিচে।
বাবার কাছে গান করতে বসেছে তো ঠিকই, কিন্তু হাতে ওর নতুন খেলনা কিন্তু আছে। গানে তাই জন্য একদম মন নেই। বেশি জোরাজুরি আমরা কখনোই করি না। আসলে যেই জিনিসটা জোর করে করানো হবে না, সেইটার প্রতি ভালোবাসা তৈরি হয় না। নিজের থেকে যেইটুকু করবে সেটুকুই ঠিক আছে। এ তো ছোট, এটাও মানা যায়, টিভি দেখছে, কার্টুন দেখছে, কিন্তু এটাকে দেখো, প্রত্যেকদিন সকালবেলা খেতে খেতেও কার্টুন দেখে।
আমা একটু কার্টুনটা দেখাও, কার্টুনটা।
কাকে দেখাবো?
ওই তো টিভিতে কার্টুন চল, ওই তো কার্টুনটা ওদিকে চলছে, ওটা দেখ।
হ্যাঁ, কার্টুনটা কাকে দেখাবো? আরে ও বলতে চাইছে কার্টুনটা তোমাদেরকে দেখানোর কথা। পরিষ্কার জায়গাটাকে লন্ডভন্ড করতে বসে পড়েছে। দেখতে পাচ্ছ কেমন পরিষ্কার করেছে? আর তুমি যেখানটা বসেছো ওখানটা কেমন কোচকানো দেখো। ওটার সময় পরিষ্কার করে দিয়ে উঠবে, ঠিক আছে? মনে থাকে যেন। কিভাবে তাকিয়ে আছে দেখছো? গতকাল রাত্রিবেলায় চেরিবেরির সাথে তোমাদেরকে দেখা করিয়েছিলাম। আসলে চেরিবেরির শরীরটা খুব খারাপ ছিল, তার সাথে চেরিবেরির মায়ের শরীরটাও খুব খারাপ ছিল, তাই জন্য ওরা কালকে এইখানেই ছিল। আজকে স্কুল করে আসার পর দেখছি দুটোতে কি করছে দেখো, একেবারে ফোনের দিকে হাঁ করে তাকিয়ে আছে। এই দুটো কিউটকে যখন একসাথে দেখি এত ভালো লাগে না, আর যখন কান্নাকাটি করে কোলে আসতে চায় না তখন খুব রাগ হয়। আমি স্কুল করে চলে এসেছি ওপরে, আরও কিছু কাজ আছে বলে। ঝনক তখনও স্কুল থেকে ফেরেনি, তাই জন্য এখন চেরিবেরির সাথে উনিই খেলছেন একটু। ঝনক এলে তখন ঝনক দাদার সাথেই ওরা খেলবে। খুব পছন্দ করে কিন্তু ওরা একজন একজনকে। বলতে বলতেই ঢুকে গেছে ঝনক দাদা। আর চেরি তো রোজই ঝনক দাদাকে দেখে, বেরি অনেক দিন পরে ঝনক দাদাকে দেখলো, খুব মজা পেয়েছে। কি খেলছিল ওরা, আর আমি ঝনককে কনফিউজ করার চেষ্টা করছিলাম, দেখবে। ঝনক বেরি কোনটা? এটা তো চেরি।
এটা বেরি,
হাট, এটা চেরি।
এটা বেরি,
তুমি বলো কোনটাকে, এটা কে?
ওটা তো বলেছি তো বেরি।
তাই?
হ্যাঁ
এইটা কে? এটা চেরি?
হ্যাঁ, আর ওটা বেরি।
ঝনক দাদা এসে গেছে, এসেছে তোমার পেছন পেছন। দেখো বেরিকে কি বলবে?
হ্যাঁ বেরি, তুমি আসলে কেন? চলে যাও।
কেন
ওই তো আমি জামা প্যান্ট চেঞ্জ করবো বলে তাই জন্য।
বেরি? দাদা জামা প্যান্ট চেঞ্জ করবে, তুমি মায়ের কাছে একটু যাও, তোমার সামনে করবে না। দাদার খুব লজ্জা, ঝনক দাদার।
চলে যা।
পাকা ঝনকটার কথা শুনলে কি কাণ্ড বলো তো। ও যেখানেই যাচ্ছে ওর পেছন পেছন বেরিয়ে চলে যাচ্ছে, আর ওর খুব প্রবলেম হচ্ছে ড্রেস চেঞ্জ করতে। এই একটা, এই একটা, ওই যে আরেকটা ঢুকেছে। এটা হলো দলের পান্ডা, আর এই দুটো হলো চেলা। এই দুই চেলা আর দলের পান্ডা। পান্ডা আসার সাথে সাথে, পান্ডা আসার সাথে সাথে চেলা দুটো পান্ডার সাথে খেলতে লেগে গেছে। দেখো দেখো দেখো, ওই দেখো, ছোটটা বেশি, বড়টা অতটা না, ছোটটা দেখো গেছে। ওই দেখো ওই দেখো ওই দেখো। তোমাদেরকে কি বলেছিলাম, ঝনক আসার পরে চেরি বেরি যে কি খেলান খেলবে। এতদিন পরে বেরি দেখেছে না ওকে, আর চেরিটা বেরি আর ঝনককে দেখে একটু ইন্সপায়ারই হয়েছে বটে। কি দৌড়োদৌড়ি, ঘরের মধ্যে যেন বাচ্চাদের মেলা বসে গেছে। আয়ারল্যান্ড থেকে আরেকবার ঘুরে আসবে নাকি? চলো সবাই একসাথে ঘুরে আসি। অনেক দিন হলো ওইখানকার কোনো খোঁজখবরই নেওয়া হয় না। তবে এটা কিন্তু এখনকার ভিডিও নয়, মা যখন ওইখানে ছিল, মানে শীতের সময়ের। ওইখানকার সৌন্দর্য দেখলেই মন ভরে যায়, কি বলো? আজ তোমাদেরকে ঘুরিয়ে আনবো টোলকা ভ্যালি থেকে। ওইখানের প্রত্যেকটা জায়গা এতটাই সুন্দর, প্রত্যেকটা জায়গায় মনে হয় যেন কোনো ভিউ পয়েন্ট। আমাদের এখানে হলে এইসব জায়গার কত ডিমান্ড হতো। আসলে ওইখানে তো প্রত্যেকটা জায়গায় সুন্দর, তাই কত আর ভিউ পয়েন্ট করবে। মায়ের ড্রেসটা দেখে কি হিংসা হচ্ছে না বলো? কি ঠান্ডা ভাবতে পারছো ওইখানে তখন। আর এইখানে কোলাজবাবু একেবারে আত্মগোপন করে আছে। এটা তো 3 মাস আগের ভিডিও, তখন কোলাজবাবু অনেকটাই ছোট ছিল আর ঠান্ডাটাও ছিল খুব বেশি, তাই জন্য ওকে একটু ঢেকে চেপেই বের করা হতো। এটা যে কি ফুল ফুটে আছে আমি তো নাম বলতে পারবো না, তোমরা যদি জানো আমাকে কমেন্ট করে জানিও। কত রকম যে নাম না জানা ফুল ওখানে ফুটে থাকে তার কোনো শেষ নেই। ওইখানে কিন্তু জায়গায় জায়গায় এরকম বাচ্চাদের জন্য পার্ক করা আছে, কি ভালো না ব্যাপারটা। আর যেহেতু আজকে যাচ্ছি টোলকা ভ্যালিতে, তাই জন্য রাস্তাটা কেমন ঢালু হয়ে নেমে গেছে দেখতে পাচ্ছ। ওইখানকার ব্যবস্থাপনা যত দেখি ততই অবাক হয়ে যাই। ওই দেখো, দেখতে পাচ্ছ রাস্তার পাশে কেমন ইনস্ট্রুমেন্ট রাখা, যে যখন ইচ্ছে হয় এইখানে বসে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে পারে।
মা প্রকৃতির শোভা উপভোগ করতে করতে এতটাই বুঁদ হয়ে গেছে, কোথায় উঠে বসেছে দেখতে পারছো? একটা গাছে চড়ে বসেছে। আর কোলাজবাবু ওইদিকে নিজের মতো নিজের গাড়িতে বসে আছে। টোলকা ভ্যালির পাশ দিয়ে এইভাবেই নদীটা বয়ে গেছে, আর এর শব্দটা শুনলে বুঝতে পারবে এটা বেশ খরস্রোতা। একটু আগেই তোমাদেরকে বললাম না ওইখানকার ব্যবস্থাপনা বেশ ভালো লাগে। দেখো এরকম নির্জন একটা জায়গাতে ওয়াটার সেফটির জন্য একটা টায়ার কিন্তু ঠিক রাখা আছে, কেউ যদি জলে কোনো রকম প্রবলেমে পড়ে যাতে এটা দিয়ে প্রাণটা বাঁচে। আমার তো মাঝে মাঝে মনে হয় এইখানকার এই ব্যস্ততা, এই ঘিঞ্জি পরিবেশ বাদ দিয়ে চলে যাই ওদের ওইখানে। কি সুন্দর জায়গাটা দেখো, দেখলে মনে হচ্ছে ছুটে চলে যাই। চারিদিকটা শুধু সবুজ আর সবুজ, একেবারে সবুজে ঘেরা, অক্সিজেনের অভাব নেই কোথাও ওখানে। এইরকম পরিবেশ হলে আর তার মাঝে যদি এত সুন্দর রাস্তা থাকে, তাহলে মনে হয় না পায়ে হেঁটে মাইলের পর মাইল চলে যেতে পারবো। এই গাছটার নাম উইলো, আর গাছের পাতাগুলো কি সুন্দর লাগছে দেখো। আমাদের ইনডোর প্ল্যান্টগুলো যেমন ঝুলে থাকে ওই রকম ঝুলছে। মায়ের এত পছন্দ হয়েছে, মা আবার একটা পাতা ছিঁড়েও নিল। কি সুন্দর না দেখতে। ওইখানকার পরিবেশ এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন, যেদিন মেঘলা থাকে সেদিন তো মেঘলা থাকে, আর যেদিন রোদ ওঠে আকাশটা একেবারে ক্লিয়ার, নীল স্বচ্ছ, আর তার মধ্যে কখনো কখনো রামধনুও দেখা যায়। এইখানে মানুষ শরীরচর্চা করতে জিমে যায়, কত পয়সা নষ্ট করে। আর ওইখানে দেখো আসলে পরিবেশটা এতই সুন্দর, একেবারে পরিবেশের মধ্যেই শরীরচর্চা করে নেয় মানুষজন। দূরে একজন দেখতে পাচ্ছ মাটিতেই কেমন বসে পড়েছে, মানে রাস্তার মধ্যেই। আসলে পরিষ্কার পরিচ্ছন্নতাটা এতটাই যে এখানে বসতে দুদণ্ড ভাবতে হয়নি। এই ব্রিজটার ওপর থেকে পুরো নদীটা তোমাদেরকে একটু দেখাই। ওইখানে মানুষকে নিয়ে অনেকটা বেশিই ভাবনা চিন্তা করা হয়। ওইখানে মানুষের রাস্তা পারাপারের জন্য আবার সিগন্যাল আছে, সেইটা আবার নিজেই অপারেট করা যায়। মনে হচ্ছে না ঘাসের মধ্যে কেউ ফুলের পাপড়ি ছড়িয়ে দিয়েছে। আসলে এগুলো ফুলের পাপড়ি নয়, এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা ফুল। ওইখানকার সৌন্দর্য দেখলে আমার তো চোখ একেবারে ভরে যায়, তার সাথে মনটা তো ভরে নিশ্চয়ই। আজকে না হয় এইটুকুই থাক, আবার পরে কোনো একদিন তোমাদেরকে আবার আয়ারল্যান্ড থেকে ঘুরিয়ে আনবো।
আবার ফিরে আসি আমাদের দৈনন্দিন গল্প নিয়ে। রাকেশ অফিস থেকে ফিরে এসে যেটা প্রথম করে, ঝনককে একটু আদর করে, সেটাই করছে। সারাদিন তো মায়ের সাথে থাকে, তাই জন্য সন্ধ্যের সময় যখন বাবা অফিস থেকে ফেরে, বাবার সাথে যে কত রকম গল্প থাকে, সারাদিন ধরে কি কি ঘটলো সেগুলোই বাবাকে বলতে থাকে। এখন সেটাই চলছে। এটা দেখে কারা কারা নাকশিট করছো? আমি তো অবশ্যই নাকশিট করছি। রাকেশের খুব প্রিয় খাবার কিন্তু এই কাঁঠালটা। আজকে ক্লাস আছে তো, মানে ওর অ্যাঙ্কারিং ক্লাস, তাই জন্য অফিস থেকে ফিরেই আগে একটু পেটটা পুজো করে নিচ্ছে। কাজে মন বসে না পেটে খিদে থাকলে, ওই জন্যই। আর ঝনকটা শুরু করে দিয়েছে পাশ থেকে বাদরামি। হঠাৎ করে ঝনকের গলা শুনে বাইরে দৌড়ে গেলাম। সিঁড়ির সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনলাম, আর তোমাদেরকেও শোনাচ্ছি। কি হয়েছে বলো তো ব্যাপারটা? ঝনক যখন পড়তে যাবে নিচে গেছে, বাবা তো ক্লাস নিচ্ছে। মাইক্রোফোন দেখে ও আর লোভ সামলাতে পারেনি, সেই মাইক্রোফোন হাত থেকে নিয়ে শুরু করেছে গান। ক্লাস হয়ে গেছে আর ঝনকের পড়াও হয়ে গেছে, বাড়ি ফিরে গেছি। এইবার ঝনক আর ঝনকের বাবার কাণ্ডটা দেখো।
গিটারটা দাও।
ও বাবা, একটু আমার গিটারটা দাও।
বলো বলো।
ও মা, গিটার।
ও মা, গিটার
ও মা, গিটার, হ্যাঁ গিটার,
গিটারটা একটু।
একটু
একটু।
আম্মা।
ও মা,
মা,
না, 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 তুমি বলবে
দাও দাও দাও।
না না,
না,
না না, তুমি বলবে না, তুমি বলবে না,
তুমি বলবে না, তুমি বলবে না, তুমি বলবে না,
না।
না
না
বাবা, বের করে দাও।
বাবা বের করে দাও।
বাবা বের করে দাও। কি খুঁজছে বলো তো? আজকে পড়তে গেছিল, দিদার কাছ থেকে এই গিটারটা হাতিয়ে নিয়ে এসেছে। আর ওর দিদা ওকে এত আহ্লাদ দেয়, এই গিটারটা ওনার ছেলের। আজকে সকালবেলা শ্যাম্পু দিয়ে পরিষ্কার করে রেখেছে, ও নেবে বলে। এটা একদম ঝলঝল মনে হচ্ছে নতুন। এটা কেউ বলবে এত বছরের পুরনো?
বাবা, বাবা।
দেখো,
ওনার ছেলে মানে তার বয়স এখন প্রায় 30।
হ্যাঁ, রাকেশ কোথা থেকে দুটো ব্যাটারি জোগাড় করেছে, করে এটাকে চালু করেছে, ব্যাস তারপর থেকে আমাদের মাথা খাওয়া শুরু হয়েছে।
ভাবো একবার, প্রায় 30 বছর আগের, মানে 28-30 বছর আগের এই খেলনাটা এখনো অক্ষত রয়েছে।
তখনকার দিনের
কিভাবে যত্নে রেখেছিল।
বাচ্চা কাচ্চারাও এত ধ্বংসাত্মক মনোভাব ছিল না, আর বাবা মায়েরও যত্ন ছিল জিনিসের। ABCD হচ্ছে। গিটারিস্ট হয়ে যাও, ব্যান্ডের গিটারিস্ট।
বাবাই ব্রাশ করবে এসো,
যাও যাও,
না।
পান্তা মেয়ে
ব্যান্ডের গিটারিস্ট, ব্রাশ করে আসো, যাও।
হ্যাঁ, দিদাকে thank you বলে দাও, ঠিক করে বলো।
Thank you দিদা, thank you.
হ্যাঁ, ব্যাকগ্রাউন্ড মিউজিক পাচ্ছ তো?
বাবা আওয়াজ করিস না।
আজকে রাত্রিবেলা যেই খেলনাটা নিয়ে ও শুয়েছে সেই খেলনাটা এতটাই ভয়ঙ্কর, আজকে রাত্রে আমাদের ঘুম উড়ে যেতে পারে। যখন তখন চাপ লেগে বেজে উঠবে। বুঝতে পারছি না কী করে ওটা ওর থেকে দূরে সরাবো। যতক্ষণ না ঘুমোয় আজকে ঘুমানো যাবে না। যতক্ষণ না ঘুমোয় ততক্ষণ যদি না ঘুমোই আমরা, তাহলেই একমাত্র সম্ভব এটাকে সরিয়ে দেওয়া। আর যদি ও ঘুমানোর আগে আমরা ঘুমিয়ে পড়ি তাহলে রাত্রিবেলা আজকে আমাদের ঘুম হয়েছে। এ চলবে আজকে সারা রাত চলবে যতক্ষণ না ঘুমোচ্ছে। এই চলতে থাকে আমাদের বাড়িতে, জানো তো, প্রত্যেক দিন রাত্রিবেলা একটা না একটা খেলনা নিয়ে শোবে। আর আজকে সেই খেলনার লেভেলটা এমনই হয়েছে, কি করবো কে জানে রাত্রিবেলা। চলো আজকের ব্লগটাকে শেষ করে দিই, কালকে আবার একটা নতুন ব্লগে দেখা হবে। Good night.